বন্ধুরা, এই গরমে বেসন একবার এইভাবে মেখে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তোমাদের ত্বকে যদি বয়সের ছাপ চলে আসে, মেচে দাগ, পিগমেন্টেশন হয়ে যায়, ট্যান পড়ে স্কিনটা একদম কালো হয়ে গেছে, কিংবা স্কিনের মধ্যে রয়েছে প্রচুর দাগ ছোপ, তাহলে কিন্তু সেইগুলোকেও দূর করবে। আর তোমাদের স্কিনের মধ্যে কিন্তু একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো এনে দেবে। তো এই গরমে দেখবে আমাদের স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়, স্কিনে থেকে গ্লোটা হারিয়ে যায়, স্কিনটা নিষ্প্রাণ হয়ে যায়। এই সমস্ত সমস্যাকেও দূর করবে। শুধু তাই নয়, গরমকালে দেখবে আমাদের স্কিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি, র্যাশ, এই ধরনের সমস্যা দেখা দেয়, স্কিনটা কালো হয়ে যায়, বাইরে বেরোলেই একদম বেরোনো যায় না, প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, মুখ হাত পা কিন্তু একদম সম্পূর্ণ কালো একটা স্তর পড়ে যায়। তো আজকে আমি শেয়ার করব কিভাবে এই গরমকালে বেসন ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে গ্লাস স্কিন করে তুলতে পারবে। এটা তোমাদের ত্বককে সফট স্মুথ সাপল করবে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ সাপল করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা তোমার সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে বেসন। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসন আমাদের স্কিনকে খুব ভালোভাবে পরিষ্কার করে, দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করে। এরপর আমি এর মধ্যে দিলাম 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে টাইট করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এমনকি ত্বকের থেকে যে মৃত কোষের যে লেয়ার আছে, ডেড স্কিন সেলের যে লেয়ার আছে, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে আর ত্বককে একদম চকচকে উজ্জ্বল করে তোলে। এরপর দেখো, এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নার হলুদেরও ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে পরিমাণটা আরেকটু কম নেবে। ভালো করে মিক্স করে দেবে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন, যে কোনো ধরনের দানা দানা ভাবকে দূর করতে সাহায্য করে। হলুদের মধ্যে কারকিউমিন থাকে, যেটা আমাদের স্কিনের রংটাকে ফর্সা করতে সাহায্য করে, দাগছোপ দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এরপর দেখো, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ, 2 থেকে 3 চামচ কাঁচা দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। কাঁচা দুধ আমাদের স্কিনকে টাইট করে, আমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, ডিপলি ক্লিন করে। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ যেরকম স্কিনকে ভালোভাবে ক্লিন করে আর সেরকম কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দাগছোপ দূর করে, রঙকে ফর্সা করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো দেখো, আমি অল্প অল্প করে কাঁচা দুধ মিক্স করে একটা স্মুথ ক্রিমি কিন্তু পেস্ট এখানে তৈরি করে নিচ্ছি। একবারে দেবে না, তাহলে বেশি পড়ে গেলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এই ধরনের একটা মিডিয়াম কনসিস্টেন্সি এর রাখবে, একটা থিক কনসিস্টেন্সি কিন্তু এর রাখবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণে মধু। মধুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনের থেকে এজিং সাইনগুলোকে দূর করে, ফাইন লাইন্স দূর করে, স্কিনের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, স্কিনকে সফট স্মুথ সাপল বানায়, আর স্কিনকে কিন্তু চকচকে গ্লাস স্কিন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে তোমরা যে স্কিনে গ্লো নিয়ে আসতে চাও, সেই রকমই গ্লো কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে এনে দেবে। তো দেখো ভালো করে এরপর এটাকে মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে লেবুর রস। লেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর প্রচুর পরিমাণে ট্যানকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস ভীষণ ভালো ট্যানকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেয়। তো দেখো এর মধ্যে এর বীজগুলো পড়ে গেছিলো, সেগুলো আমি তুলে ফেলে দিলাম আর খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু একটা তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে রেখে স্টোরও করতে পারো। এখন তো গরমের ওয়েদার, তো 7 দিনের জন্য ফ্রিজে রেখে স্টোর করতে পারো, আর এভরিডে কিন্তু বানানোর ঝঞ্ঝাট থাকবে না। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কীভাবে ইউজ করবে।
তো দেখো ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমি আমার স্কিনটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এর জন্য আমি এখানে ইউজ করছি কাঁচা দুধ। র মিল্ক কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে না সেগুলোকেও কিন্তু কাঁচা দুধ ক্লিন করতে সাহায্য করে। শুধু তাই নয়, কাঁচা দুধ আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট বানাতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে কাঁচা দুধের সাহায্যে আমি আমার স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম।
দেখো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পরে এই ফেস প্যাকটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব। আর এটা কিন্তু 100% ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার এমনকি ছোটোদেরও পর্যন্ত এটা ব্যবহার করাতে পারো। স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, স্কিনকে টাইট করবে। অনেকেরই দেখবে স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসছে, স্কিনের মধ্যে দাগ ছোপ মেচে পিগমেন্টেশন চলে এসেছে, এই ধরনের সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো সবার প্রথমে আমি ফুল ফেসে এটাকে ভালো করে অ্যাপ্লাই করছি। আর এটা তোমরা কিন্তু স্নানের আগে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। প্রত্যেক দিন চাইলে ইউজ করতে পারো। এই গরমে কিন্তু স্কিনের যে কালো ভাব, ট্যানটাকে দূর করে স্কিনকে কিন্তু একদম নরম, মসৃণ ও উজ্জ্বল করে তুলবে। আর যদি সময় না পাও, সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো সবার প্রথমে আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এটা ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ফেস, হ্যান্ড, বডিতে অ্যাপ্লাই করতে পারো। ডার্ক স্পট, ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে।
দেখো ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এটা আমার ফেসের মধ্যে 10 মিনিট রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে টাইট ও টান টানও করতে সাহায্য করবে। তো দেখো 10 মিনিট পরে দেখবে এরকম সেমি ড্রাই হয়ে যাবে, শুকিয়ে আসবে। তারপরে দেখো হাতের মধ্যে একটু জল নিয়ে ভালোভাবে হালকা করে মাসাজ করে এটা আমি রিমুভ করে দিচ্ছি। এভাবে মাসাজ করলে কি হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে খুব ভালো গ্লো আসে। আর এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ট্যান, কালো ভাব বা দাগ ছোপ থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। নোজ এরিয়া, ফোরহেড এই জায়গাগুলো একটু ভালো করে রাব করবে। এখানে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো থাকে না, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর এর মধ্যে দিয়েছি আমি মধু, যেটা আমাদের স্কিনকে একদম সফট, স্মুথ, সাপল করে দেয়, স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। এবার দেখো একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি ফেসটা প্যাকটাকে ভালো করে রিমুভ করে দিতে, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে দেবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি রিমুভ করে নিচ্ছি। এবার আমি নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। গরম জলও না কিংবা ঠান্ডা জলও না, রুম টেম্পারেচারের যে ওয়াটারটা আছে সেটা দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবে। এবার দেখো ফেসটাকে ভালো করে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার লাগছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। আর আমি কিন্তু ভীষণ সফট ও স্মুথও ফিল করছি। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এবার দেখো নিয়ে নিয়েছি আমি এক টুকরো বরফ, আর এটা আমি ফেসের মধ্যে ভালোভাবে রাব করে দিচ্ছি। এই গরমকালে দেখবে স্কিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, স্কিনটা তেল তেলে হয়ে যায়। তো তোমরা যদি এক টুকরো বরফ ডেলি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা হবে না। এমনকি স্কিনে যে গরমের ফলে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি দানা দানা, রেড র্যাশেস এই ধরনের সমস্যা হয়, গুঁড়ি গুঁড়ি ঘামাচি হয়, সেগুলোও পর্যন্ত হবে না। দেখো ফেসের মধ্যে আমি ভালো করে এক টুকরো বরফ নিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিলাম, তারপর ফেসটাকে হালকা করে প্যাট ড্রাই করে নেবে।
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি স্কিন লাইটেনিং ব্রাইটেনিং একটা DIY cream, যেটা তোমাদের স্কিনের থেকে ঘাম ও তেলতেলে ভাবকেও দূরে রাখবে। তো দেখো সবার প্রথমে এর জন্য নিয়ে নিয়েছি aloe vera gel. Aloe vera gel ভীষণ ভালোভাবে স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে। এরপর আমি এখানে দিয়েছি অল্প একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটার স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর গরমে কিন্তু স্কিনকে একদম ঠান্ডা রাখতে সাহায্য করে রোজ ওয়াটার। র্যাশের সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো এইটা এবার আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখবে গরমে আমরা কোনো ক্রিম মাখতে পারি না, খুব অয়েলি অয়েলি লাগে, স্কিনটা তেল তেলে লাগে, কালো হয়ে আসে। তো যাদের এই ধরনের সমস্যা হয় তারা এইভাবে তোমরা রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেলকে মিক্স করে অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট রাখবে, সহজে ঘাম হতে দেবে না, আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল রাখবে, একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। অতিরিক্ত তেল তেলে ভাব কিন্তু স্কিন থেকে দূর করবে। তো দেখো ভালোভাবে এটা অ্যাপ্লাই করে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে।
আর এই রেমেডিটা কিন্তু, আজকের এই রেমেডিটা তোমরা যে কোনো সময় করতে পারো। আর অ্যালোভেরা জেল যে স্কিনকে শুধু ময়শ্চারাইজ করে তা নয়, অ্যালোভেরা জেল কিন্তু সান ট্যান, সানবার্নকে দূর করে, দাগ ছোপ, অ্যাকনে র্যাশকেও দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে একটা ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। তা আর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট করছে। রেমেডিটা ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদেরও এটা ট্রাই করাতে পারো। এটা তোমাদের স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং করে তুলবে, স্কিনকে নারিশ করবে, ট্যান, কালো ভাব, দাগ ছোপ, পিগমেন্টেশনকে দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।